রসকুরাগ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরবিরুদ্ধে খাদ্য সামগ্রী চুরির বিক্ষোভ। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বুধবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের শাহাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রসকুড়া এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, কয়েক মাস ধরে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ ওঠে। এরপর গত দুই মাস ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিতে শিশুদের জন্য খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। এর ফলে গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। বুধবার এই অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা মেরে বিক্ষোভ দেখাতে শুরু করে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও গ্রামবাসীদের সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওই কর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে গোয়ালপোখর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের আইসিডিএসে একুশ তারিখে একুশ তারিখে আমি তো শাহপুরে থাকি, একুশ তারিখে আমি বাড়ি এসেছিলাম, বাড়িতেই ছিলাম। তো একুশ তারিখে সকাল আটটার সময় জেহরুন নিশা আর ওর স্বামী কবিরুদ্দিন, জেহরুন নিশা হলো ওয়ার্কার, তো আমার কাছে গেল। তো আমার কাছে একটা ভাঙা তালা লেগেছে, তালাটা নিয়ে বলছে আমাকে যে আইসিডিএসের মাল চুরি হয়ে গেছে গুড়ান থেকে। তো আমি ওদেরকে বললাম যে দেখান, এটা তো সরকারি মাল, সরকারি মাল যখন চুরি হয়ে গেছে তো এটা জিডি করতে হবে। এই জিডি বলার পর ওরা চলে আসলো বাড়ি, মানে চলে গেলো আমার কাছ থেকে। তারপরে আমিও চলে গেলাম শাহপুর। আমি আইসিডিএসে ফাইসিডিএসে এগুলো মানে খোঁজ খাত দিইনি। যাওয়ার পর রাত আটটা সাড়ে আটটা নাগাদ আমার কাছে ফোন যাচ্ছে কি যে মালগালা চুরি হয়েছিল সেই মালগালা বাড়ির পাশে একজনের বাড়ি আছে, যার নাম ডাক নাম হলো চৈতু, আর ওকে অরিজিনাল নাম হলো এজিমুদ্দিন। ওর বাড়ি থেকে মালগালা বের করা কবির আর কালু সাজ্জাদ এরা নিয়ে যাচ্ছে।
বললাম দাদা, পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানি, পুলিশ এফআইআর করেছি, মাস পিটিশন করেছি, এফআইআরও করেছি, কেস করেছি তো অলরেডি।
আচ্ছা, বলছিলাম যে আপনাকে তাহলে কে মারধর করলো?
এখানে মারধর করলো সাজ্জাদ ছিল, ইয়ে কবিরুদ্দিন ছিল, কালু ছিল।
আপনাকে কেন মারধর করলো?
আমি ওই সাচ কথা বলতে আমাকে মারধর করলো। ওই তো ওই তো বক্তব্যটা আমি বলছি। আমি সিটি ইয়ে সুপারভাইজার এসেছিলো, তো সব লোকজন জমা হলো। সুপারভাইজারকে আমি বললাম যে আমি দু একটা কথা সবার তরফ থেকে দু একটা কথা বলি। সবাই বলে যে হ্যাঁ বলেন। আমি এই কথাটা বললাম যে একুশ তারিখে এরকম এরকম ঘটনা হয়েছিল, আর তারপরে সিডিপি এসেছিলো, সিডিপি সেদিনকে লোক পায়নি সবাইকে। তো কালকে আমি আগামী যে গত কালকে গেছে, কালকে আমি সিডিপির কাছে গেছিলাম কয়েকজন লোকজন নিয়ে। তো সিডিপি বলছিল কি আমি সুপারভাইজারকে পাঠাবো, সুপারভাইজারকে আমার নম্বর দিয়েছে, তা আমার নম আমাকে ফোন করলো সুপারভাইজার যে আপনি আসেন, আমি আসতেছি। তো ও এসছে, আমি আসলাম, তো লোকজন জড়ো হলো, জড়ো হলো। তো আমি এইগুলা কথা বললাম যে একুশ তারিখ থেকে এইগুলা এগুলা ঘটনা হলো, হওয়ার পর মানে এরা এরাই নিজেই মালটা এখানে চুরি করে রেখেছে। এর চৈতুর বাড়ি, যার মানে অরিজিনাল নাম আজিমুদ্দিন, এরাই ফের মাল বের করে নিয়ে গেছে। এইগুলা কথা বলার শুরু করা শুরু তো করেছি, তাই না মানে হাতাপাই শুরু করে দিয়েছে।
কি চাচ্ছেন এখন?
এখন কি চাচ্ছি আমি, মানে এদের প্রশাসনের কাছে আমি ইনসাফ চাচ্ছি, আর কি চাবো।
আপনার নাম?
আমার নাম হাফিজুদ্দিন, জিপি মেম্বার আমি, রসকুড়া,
কোন গ্রাম পঞ্চায়েত? না, কোন গ্রাম পঞ্চায়েত?
শাহপুর ওয়ান, এই ইয়ে শাহপুর ওয়ান সেন্টারটা আমাদের রসকুড়া,
আর কোথায় সেন্টারটা? কোন সেন্টার?
দুশো পঁয়ত্রিশ
কোন সেন্টারের নাম?
রসকুড়া আইসিডিএস।
কে
বলছি কি যে নিম্বর ওসিল বিহানে আপ কি ঝামেলা আছে ওর, আর বিহানতে
বলছে বলছিলাম দিদি, আপনার নামে অভিযোগ যে আপনি চাল চুরি করে বিক্রি করছেন।
চাল চুরি ও করছে। আমার তালা ফাটা আছে, তালাগুলা নিয়ে আসছি আমি। চুরি নাই, ওটা চুরি হলো না। আমার রিপোর্টে সব খাতাপত্র আমার চাউল ডাল আছে।
বললাম আপনার স্বামীর নাম কি?
আমার কবিরউদ্দিন।
বলছেন কবির উদ্দিনের নামে অভিযোগ যে চার বস্তা চাল চুরি করছেন, প্রায় চুরি বিক্রি।
করে না, ও সাজিশ করছে। আমার কাছে ডাল চাল চাচ্ছিল, আমি দিলাম না ওকে।
হ্যাঁ হ্যাঁ বললাম কে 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 ডাল চোর?
ও বলছে কি রে দিল না কেন? নিম্বর নিম্বর বলছে আমাকে ডাল চাল দেন।
হ্যাঁ, কি বলছিল? হ্যাঁ।
তা আমি বললাম যে ডাল চাল দেবো না, আমার আমার তো বাচ্চা আছে, বাচ্চাগুলোকে কি করে খিলাবো, বাচ্চাগুলোকে কি করে খেলাবো?
হ্যাঁ।
তো ওই জন্যে ও বলছে কি যে আমি চাচ্ছি তো দিবেন না। ও আমার ও যায় আগে, ও বলছে, আর আমার ইনকোয়ারি আসছিল সুপারভাইজার বলছে, ও দেখলো ঘরে ঢুকে যে সব মাল রেডি আছে, খাতাপত্র।
তাহলে আপনার নামে যেটা অভিযোগ করছে এটা কি?
হ্যাঁ,
আপনার নামে যেটা চুরির অভিযোগ এটা কি তাহলে?
ঝুট ওটা সাজিশ করছে, ওটা সাজিশ।
আচ্ছা, সাজিস। বললাম কোন সেন্টার আপনার?
আমার রসকুরা
আপনি কোন দায়িত্বে আছেন?
ইয়ে দুশো পঁয়ত্রিশ আমার এই এই কর্মী হুম জহিরুন্নিসা,
হ্যাঁ, আপনি কোন দায়িত্বে আছেন? আপনি কর্মী। আপনার নাম? কোন আপনার সেন্টারের নাম?
এই রসকুরা আইসিডিএস রস রসকুরাই।
রসকুরা আইসিডিএস। আপনার বাড়ি?